দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখন লতার হসপিটালের বিল ক্লিয়ার করার জন্য রিসিপশনে এসেছি। তো এখানে অলরেডি অ্যাডভান্স কিছু করা হয়েছিল, তাই না ভাই?
হ্যাঁ, অ্যাডভান্স করা হয়েছে।
এখন বাকিটা পরিশোধ করার জন্য আমরা এসেছি।
30, হ্যাঁ 6000 আর আগে যেটা দিচ্ছি ক্লিয়ার। তো আসলে ধন্যবাদ। ভাইয়ের নামটা খেয়াল নাই,
আমার নাম হচ্ছে নিজামুদ্দিন সাদ্দাম।
আপনাদের ক্লিনিকটার নাম বলে দেন একটু।
মিজান ভাই। আসলে
দীপা ক্লিনিক,
দীপা ক্লিনিক।
ভাইয়ের নাম কিন্তু আগে লতার মতো অনেকবার শুনছি।
কলেজের সামনে মেরি বাইপাস।
হ্যাঁ আসলে মানে কি যেন কইলো, বয়স হয়ে গেছে তো।
হ্যাঁ
আমি
ভাইয়ের নাম সাদ্দাম ভাইয়ের কথা অনেক
সাদ্দাম।
নিজামুদ্দিন সাদ্দাম,
হ্যাঁ,
শুনছি, মানে সাদ্দাম ভাই এবং ভাই ভাবিও কিন্তু এখানেই থাকে,
অর্ধেক
আচ্ছা আচ্ছা
ভাবিও এখানেই থাকে, এই দুইজন লাগি।
আচ্ছা, সাদ্দাম ভাই একটু পরিচয়টা দিয়ে দেন আগে
আসলে সাদ্দাম ভাই মানে লতা চাচাতো ভাই, খুবাতো ভাই, লতার খুবাতো ভাই এবং ভাবিও এখানেই চাকরি করে।
লতার সম্পর্কে। ফুফাতো ভাই।
আর দোয়া করি দুইজনের জন্য যেন আরো ভালোভাবে সবসময় সব মানুষকে আসলে সেবা দিতে পারে।
আর এই হসপিটালটা কোথায় অবস্থিত বলেন?
এটা হচ্ছে মেরিল বাইপাসের একদম দক্ষিণ পাশে,
মেরিল বাইপাস, মনসুর আলী কলেজের সামনাসামনি।
একদম দক্ষিণ পাশে রাস্তার অপোজিটে আপনাদের দীপা ক্লিনিক। এখানে আসলে আমরা এসেছিলাম এবং এখানকার সুবিধা এবং লতাকে যে বেড দিয়েছে, পাশে যে বেডগুলো পেয়েছি পরিষ্কার, খুবই সুন্দর।
যাক আলহামদুলিল্লাহ আমরা সার্ভিস ভালো পেয়েছি। হুম,
আর যারা আসলে আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই আসবেন পাবনা জেলার ভিতর থেকে, যারা আসবেন মেরিল বাইপাস, কিছু সময় দেখা যায় যে বাইপাস থেকে হাসপাতালের ভিতরে যাইতে কিন্তু অনেক জাম বাঁধে, আর এটা কিন্তু কোনো জাম নেই, বাইপাসে একদম সাথে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমি একটু ভাইয়ের থেকে জানতে চাই যে নর্মাল ডেলিভারিতে আপনারা কত নেন?
একদম মেইন রোডের সাথে।
নর্মাল ডেলিভারি আমাদের এখানে ৫,০০০ টাকা রেট।
৫,০০০ টাকা। আর হচ্ছে সিজারিয়ান,
সিজারের এক এক সার্জনের এক এক রেট, এটা নির্দিষ্ট কোনো রেট নাই।
মানে ভালো ডক্টর হলে?
এটা আপনার আমাদের এখানে সর্বনিম্ন ১০,০০০ থেকে শুরু করে ১৮,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা। এখন লতার ক্ষেত্রে কি আপনারা কি ডেলিভারি করলেন কিভাবে? কি সিজারিং করছেন?
এটা হচ্ছে সিজার।
আচ্ছা, সিজারিং এ পপি,
এটা কত নেছে বলবে না ভাইয়া,
ডক্টর ইসমতারা বেগম পপি সিজার।
আচ্ছা পপি ম্যাডাম করছে। সো আমরা কি জানবো না?
না ভাই, মানে ভাই পার্সোনাল থেকে কম নেছে।
নিজের লোক না, ভাই তো কম নিছে, তা উনি তো বললো যে 18 নিছে, কিন্তু ভাইয়েরও তো কিছু ছাড় দিছে।
জি জি ভাই কিছু ছাড় দিয়েছে,
এক এক ডাক্তারের এক এক রেট।
হ্যাঁ হ্যাঁ, তারপরে লতার জন্য কিছু ছাড় দিছেন
জি জি, সেখানে কিছু ছাড় দিয়েছে, ছাড় এটা
এখানেও
তো?
বলবে না,
কিন্তু পপি ম্যাডামও লতার জন্য অনেক আগে
বলবে না।
থেকেই কিন্তু পপি ম্যাডাম আমরা জানি যে লতার জন্য
জি
খোঁজ খবর নেই।
মানে অনেকটাই ছাড় দিয়ে খোঁজ খবর নিয়ে নিয়ে, সেজন্য কিন্তু ম্যাডামও
হ্যাঁ
মানে এই জন্য আমরা প্রকাশ সামনে আবার আসে বলবেন যে লতার জন্য কম নিয়েছেন, আমার জন্য নেন, এই জন্য বলবেন না।
অনেকটা ছাড় দিছে। ঠিক আছে, ম্যাডাম যদি অন্য জায়গায় 10,000 নেয়, এখানে 2,000 হলে কম নেওয়ার কথা, মানে সেটাই
হ্যাঁ হ্যাঁ,
কম নিছে,
নিছে।
আচ্ছা আচ্ছা,
2500 কম নিছে।
তাহলে আসলে 2,500 কম নিলে এটা তো অনেক কিছু।
২৫০০ কম নিছে। আচ্ছা ঠিক আছে দর্শক, তাহলে আপনারা বুঝেই গেছেন সিজারিং ডেলিভারি হচ্ছে 18,000, তাহলে ২৫০০ কম নিলে কত হয় বুঝে গেছে।
বিশেষ করে লতার আচ্ছা, লতার বিষয়টা আলাদা স্পেশাল ছিল।
হ্যাঁ
lota একেতে হ্যাঁ, পপি ম্যাডামের সাথে লতার একটা ভালো সম্পর্ক।
এক এক 10,000 থেকে 10,000 থেকে শুরু করে।
করবে। হ্যাঁ
আসলে
এখন আরেকটা কথা ভাই, বাবুর যদি কোনো রকম শারীরিক সমস্যা
বাবুর যদি কোনো
ভাই তো আছে, ভাই
দেখা দেয়,
রকম শারীরিক ত্রুটি হয় তাহলে ওটা শিশু ডাক্তারকে দেখাবো,
এবং ভাবি তো আছে,
হ্যাঁ অবশ্যই।
ভাই ভাবি সব সময় আছে নাকি?
আর আমরা তো এখন কাজে ব্যস্ত থাকি, হয়তো আমাদের চলে যাওয়া লাগবে।
সমস্যা নাই।
আমরা নিজ দায়িত্বে, মানে লতা তো
আপনাদের এখানে আসতে হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমাদের চেয়ে আপনার দায়িত্ব বেশি।
কেননা বাবু পেটে আসার পর পর থেকে ভাই আর ভাবি কিন্তু দায়িত্ব নিয়ে কাজ করছে। আমরা তো আসি ভিডিও বানা চলে যাই, কিন্তু সব দায়িত্ব পালন করবে ভাই। ভাইয়ের জন্য দোয়া করেন আর ভাই
হ্যাঁ,
অবশ্যই অবশ্যই ভাই।
দীর্ঘ
দোয়া করি ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।